বর্তমান সময়ে সরকারি বা বেসরকারি যেখানেই যে কোনো কাজ করতে যায় না কেন, ঘুষ বা উৎকোচ বা bribe এটা দেওয়া এবং নেওয়াটা যেন খুব স্বাভাবিক ব্যাপার। যে কোনো কাজ মানে যে যত স্মার্টলি করে আনতে পারে, মানে একটু ঘুরপথে টেবিলের নিচ দিয়ে আমরা পয়সা দিতেও দ্বিধাগ্রস্ত হই না, আর যে বা যারা নিচ্ছে তারাও এখন আর কেউ লজ্জা সম্মান পাচ্ছে না। আমি অনেক বিষয় দেখেছি বিয়ে বা অন্যান্য করার ক্ষেত্রে অনেক অনেক কিছু খোঁজে, আমি আজ অব্দি দেখিনি কাউকে যে আমার স্বামী ঘুষ খায় বলে তাকে ঘৃণা করছি, আমার সন্তান ঘুষ খায় বলে ঘৃণা করছি, বা বিয়ে দেওয়ার সময় ছেলে আর যাই করে ঘুষ খেলে কিন্তু আমরা মেয়ে দেব না। এই ধরনের ঘুষ দিচ্ছি যেমন আমরা আমরা সমালোচনা করছি, কে নিচ্ছে? আমরাই নিচ্ছি। আমি না নিলে আমার ভাই নিচ্ছে, আমার স্ত্রী বা কোনো স্ত্রীর সে কারো স্বামী, কারো সন্তান, কারো পিতা, কারো জামাই, কারো প্রতিবেশী, কারো আত্মীয়, কই কেউ তো আমরা কোনোদিন এর বিরুদ্ধে আমরা বলি না কোনোদিন, না আমার স্বামী ঘুষ নেয় বা লোকটা ভালো না, আমার সন্তান ঘুষ নেয় আমার সন্তান ভালো না, আমার বাবা ঘুষ নেয় ভালো না, এই লোক এই ছেলেটি ঘুষ খায় অর্থাৎ মেয়েকে বিয়ে দেবো না। অথচ আমরা আরো বেশি করে খুঁজি, উপরি ইনকাম আছে তো। এই ঘুষ দেওয়া এবং নেওয়া দুটোই তো অপরাধ সমাজে, প্রত্যেক ক্ষেত্রে এখন ঘুষ। এই ঘুষ বা উৎকোচ দেওয়া বিষয়টা নিয়ে আজকে কয়েকটি কথা তুলে ধরবো। সমাজের একটা জ্বলন্ত সমস্যা, অনেকেই আমাকে বলেছেন। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আমি প্রতিদিন আলোচনা করি। আজকে সমাজের একটা মহামারী রোগ যেটা ঘুষ দেওয়া এবং ঘুষ নেওয়া, উৎকোচ বা bribe, এই বিষয়টা নিয়ে কয়েকটি কথা বলবো। তার আগে একটা অনুরোধ, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি শেয়ার করে পাশে থাকবেন। দেখবেন যে কোনো কাজ করতে গেলেই, সে সরকারি ক্ষেত্র হোক আর বেসরকারি, এখন যেন ঘুষ দেওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে, সে যে কাজই আমরা বলি না কেন। প্রথম যেটা বর্তমানে টিভিতে খুব দেখছি না, জাল পাসপোর্ট। এই যে পাসপোর্টগুলো যারা করেছে সব ধরা পড়ছে ঘুষ খেয়ে। একটা ডিআইবি রিপোর্ট, সে রিপোর্ট না নিয়ে আমরা জানি পাসপোর্ট যখন হয় ডিআইবি রিপোর্ট হয়, তাহলে কোনো রকম তদন্ত ছাড়াই, কোনো কিছু ছাড়া নাকি পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ টাকায় পাসপোর্টগুলো করে দেওয়া হচ্ছে। কাদের? বাংলাদেশি জঙ্গিদের, ভাবুন রোহিঙ্গা জঙ্গিদের, বা আমার দেশেরই কোনো অবৈধ কাউকে যার সঠিক কাগজপত্র নেই। তাহলে এই যে যারা করেছে, যে অফিসাররা পাসপোর্ট দপ্তরের আছে, ডিআইবির আছে, তারা কারা? তারা কি মঙ্গল গ্রহের লোক? আমার পরিবারের বা আপনার পরিবারের, আপনার আত্মীয় বা আমার আত্মীয়, এরা কারো পিতা, কারো জামাই, কারো সন্তান, কারো স্বামী, কারো স্ত্রী, কারো প্রতিবেশী, কারো আত্মীয়। পয়সা দিয়ে পাসপোর্ট হয়ে গেছে, আধার কার্ড হয়ে গেছে, জাল আধার কার্ড কারা করেছে? আমার আপনার পরিচিত পাড়ার প্রতিবেশী কেউ না কেউ। তাদেরকে সমাজ কিন্তু কোনো খারাপ চোখে আমরা দেখি না। এখন ঘুষ যে দেওয়াটাও স্মার্টের কাজ, যে নিচ্ছে বরঞ্চ তার পয়সা হলে সে সমাজে বেশি সম্মান পায়। এটাই হয়ে গেছে সবচেয়ে বড় ব্যাপার। আমি জানি এই লোকটি ফুড সাপ্লাই অফিসে বা কোনো একটা চাকরি করে, প্রচুর অবৈধ পয়সায় একটা ক্লারিক্যাল পোস্টে করে তিনতলা বাড়ি করেছে, পাড়ার পুজোর অনুষ্ঠান যে কোনো অনুষ্ঠানে তাকে সভাপতি করা হচ্ছে, বড় আসন দেওয়া হচ্ছে, কারণ তার পয়সা আছে। আর একটি সৎ লোক তার পয়সা নেই বলে, হ্যাঁ সেই লোকটি সৎ অর্থাৎ ভালো, কিন্তু কোনো কাজের না। কাজের না মানে সে আমার অনুষ্ঠানে টাকা, মোটা টাকা ডোনেশন দিতে পারবে না, কিন্তু লোকটি সৎ, ঠিক আছে। এই লোকটি অসৎ হোক, টাকা আছে, এর মূল্য বেশি। যে জায়গায় যাবেন আপনি, রেশন কার্ড করতে যান, সেখানে ঘুরপথে হচ্ছে, ট্রেনে যাচ্ছি, টিকিট যে আগে কেটেছে ওয়েটিং সে পাচ্ছে না, আমি পয়সা দিয়ে টিটিকে ঘুষ দিয়ে টিকিট ম্যানেজ করলাম, আর আমার আত্মীয় স্বজন আমার সাথে যারা পরিবার, বাহ না সত্যি আমার জামাই খুব স্মার্ট, কি সুন্দর টিটিকে ম্যানেজ করে চারটে সিট ম্যানেজ করে নিল। এইটা একটা অন্যায় কাজ করছে তার জামাই বা তার ছেলে, ঘুষ দিয়ে টিকিট ম্যানেজ করলো। তার আত্মীয় স্বজনের কি করা উচিত ছিল? আমি ঘুষ দিয়ে টিটিকে চারটে সিট ম্যানেজ করলাম, আমাকে ঘৃণা করা উচিত ছিল, আমাকে তিরস্কার করা উচিত ছিল, অথচ আমার স্ত্রী বা আমার মা, আমার বোন, আমার শাশুড়ি যেই থাকুক সে তারা খুব স্মার্ট ভাবছে আমাকে, আমার জামাই আমার স্বামী কোনো ব্যাপারই না, টিকিট টিটিকে কিভাবে ম্যানেজ করে নিল। আর ওই টিটিটা যিনি ঘুষ নিলেন তিনি কারো স্বামী, কারো পিতা, কারো সন্তান, তিনিও কারো জামাই। কেউ হিসাব করেছে কোনোদিন যে আমার কোনো সংসারে আমি আজও এই নিয়ে অশান্তি দেখিনি যে তোমার মাইনা পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার টাকা বছরে, তার মানে তুমি সর্বোচ্চ ছ লাখ টাকা পাও, তুমি কি করে তিন বছরে তিরিশ লাখ টাকার বাড়ি করো? এই টাকা টাকার উৎস কোথায়? আমি কোনো বাড়িতে আজ অব্দি এ নিয়ে কোনো অশান্তি দেখিনি। আপনি দেখেছেন যে ঘুষ খাওয়া নিয়ে অশান্তি হয়েছে কোনো সংসারে? অভাব নিয়ে অনেক অশান্তি দেখেছি আমি আশেপাশে আত্মীয় স্বজনের মধ্যে, প্রতিবেশী, পরিচিত অপরিচিত অনেকের মধ্যে। কিন্তু ঘুষ নিয়ে তুমি এত বড় বাড়ি কি করে করতে পারো, তুমি কি করে এত গাড়ি কিনতে পারো, এত তোমার ঐশ্বর্য কেন? আমি এলাকায় দেখেছি, আমার পাড়ায় দেখেছি, আপনার পাড়ায় আপনি দেখেছেন, কিন্তু অশান্তি দেখেছেন যে না আমার স্বামী কেন এত টাকা ঘুষ খায়, আমি সংসার করব না, আমার বাবা ঘুষ খায় কেন আমি বাবার সাথে, বা আমার সন্তান কেন ঘুষ খায়, এই নিয়ে সন্তানের সাথে পিতার অশান্তি। নৈব নৈব আমাদের নৈতিকতা কোথায় সেটা নিয়ে পরে আসছি। আরো কোথায় কোথায় এরকম হচ্ছে। সবচেয়ে বড় ঘুঘুর বাসা আরটিও, রিজিওনাল ট্রান্সপোর্ট অফিস। গাড়ির লাইসেন্স বানাতে গেলে আপনি নিজে থেকে জমা দেবেন, কতদিন ঘোরাবে ট্রায়াল, আর টাকা দিয়ে আমরা করে নিচ্ছি। দালাল কি বলছে, ট্রায়াল ট্রায়াল কিচ্ছু দিতে হবে না, আপনি ডকুমেন্টস দেবেন। আগে তো যেতেও হতো না, এখন বায়োমেট্রিক দিতে একদিন যেতে হয়, পাস ড্রাইভিং লাইসেন্স বাড়িতে চলে আসছে। আমার বুক ঠুকে বলছি আমি, জানিস তো আমি করেছি, তিন হাজার টাকা দিয়ে দিয়েছি, আমার যেতেও হয় নাই।
অর্থাৎ যে অন্যায় কাজটা আমি করলাম, যেটা নিয়ে আমার লজ্জা পাওয়া উচিত, আমি সেটা গর্বের সাথে। তাহলে যে বা যারা আমরা করছি তারা একটা অন্যায় কাজ করছি, ঘুষ দেওয়া নেওয়া দুটো সমান অপরাধ। আবার ওখানে যে অফিসারগুলো আছেন বা যারা করছেন তারা একবার ভাবুন, তিনি নির্দিষ্ট বেতন পান, সব করার পরেও এখানে ফ্রেশভাবে খুব কম কাজ হয়। একটা গাড়ির কাগজ ট্রান্সফার করতে যাবেন, হয়তো আমার গাড়িটা বিক্রি করবো, আপনি কিনবেন, নর্মালি কাগজপত্র জমা দেবো, হয়ে যাওয়ার কথা, নর্মালভাবে আপনি যান, হবেই না। ওখানে ব্যাক লাইন আছে, চ্যানেল ধরে যেতে হয়, চ্যানেল, তাই না? চ্যানেল বলে একটা কথা আছে, চ্যানেল ধরে গেলে কয়েকদিনের মধ্যেই হয়ে যায়, কিচ্ছু করতে হবে না। তাহলে সেখানেও ঘুষ। Ration card, genuine ration card করতে যাবো, এখন যদি অনলাইন হয় অনেকটা স্বচ্ছতা এসছে, সেখানেও গন্ডগোল। আরে গরিব মানুষ বাড়ি পাবে পাড়ায়, তার থাকার মাথা গোজার জায়গা নেই, সরকার দিয়েছে টাকা, সেখানেও শুনছি টিভিতে কাটমানি ঘুষ দিতে হচ্ছে। যেখানে যে দল আছে, আমি সব দলকে আমি এক দাড়ি পাল্লায় রাখতে অভ্যস্ত, সব দল ভালো, কেউ খারাপ না, যে যেখানে ক্ষমতায় আছে, যে না গরিব মানুষটি যার মাথা গোজার জায়গা নেই, পয়সা দিলে তবে তিনি বাড়ি পাবেন, পয়সা দিলে তার বিপিএল তালিকায় নাম উঠবে। এরা কারা? আমার সমাজের লোক, আমি আপনি করছি এগুলো, নিচ্ছি ঘুষ, কোনো লাজ লজ্জা আমাদের আছে? ভাবুন তো কোথায় যে দাঁড়াচ্ছি আমরা। এবার আমরা যারা বাইক চালাই রাস্তায়, আমাদের তো বদভ্যাস আছে, দোষ তো আমাদের একশো বার, পরে বলবো দোষটা মূল কাদের। হেলমেট ছাড়া দিব্যি চালাবো, হেলমেট চালালে তো আমি হিরো হতে পারবো না। রাস্তায় কারা যেন ধরে, নাম বললে কেস খেয়ে যাবো, সেখানে ফাইন হচ্ছে হাজার টাকা, তাই তো? আমি কি করলাম, আমি খুব স্মার্ট, দুশো টাকা দিয়ে ছাড়িয়ে চলে আসলাম। আমি দুশো টাকা দিচ্ছি, আমার এতটুকু লজ্জা নেই, যে বাজারে নিচ্ছে তাদের তো লজ্জা শরম নেই। দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা নিয়েছে। আমাকে গত পয়লা জানুয়ারি ধরেছিল, হেলমেট দুজনারই আমাদের ছিল, আমার মিসেসের, কিন্তু মিসেসের হেলমেটটা অসুস্থতার জন্য তিনি হাতে রেখেছিলেন, দুজনের হেলমেট থাকা সত্ত্বেও হাজার টাকা ফাইন। আমাকে বলল যে পাঁচশো টাকা দিন ছেড়ে দিচ্ছে, আমি আমি হাজার টাকাই দেবো, আমি রিসিপ্ট নেবো, সরকারকে দেবো, আমি ভুল করেছি, আমাকে এক হাজার টাকা দিতে হবে। অনলাইনে রিসিপ্ট পেমেন্ট করলাম, আমি ঘুষ দেবো না। একদিন না দিয়ে আহামরি কিছু বড় কাজ করেছি তা না, জীবনে অনেক দিয়েছি, অনেক অন্যায় আমিও করেছি, আপনার মতো না আমিও করেছি। তাহলে বাইক চালাতে পারছি এত টাকার, আমি হেলমেটটা রাখতে পারছি না, এবং খুব গর্বের সাথে, আর ধরেছিল জানিস তো মামারা, দুশো টাকা দিয়ে ছাড়িয়ে দিয়েছি, অমুক নেতার নাম বললাম। তাহলে যারা রাস্তায় দাঁড়িয়ে এইভাবে টাকা নিচ্ছে, ভিখিরির থেকে অধম, বলুন তো সেও কারোর সন্তান, কারোর বাবা, কারো বাড়ির জামাই, কারো দাদা, কারো ভাই, কারো স্বামী বা কারো স্ত্রী, আমাদেরই কোনো না কোনোভাবে সে আমারও আত্মীয়, কোনো না কোনোভাবে আছে আমার কোনো প্রতিবেশী। কোথায় আমাদের মিনিমাম লজ্জাবোধটা নেই? গাড়ি চালিয়ে চলে যাচ্ছি, টাকা দিচ্ছি এবং হাত পেতে নিচ্ছে, লরিগুলো আসছে হাত পেতে টাকা নিচ্ছে কারা যেন, মিনিমাম লজ্জাবোধ আমাদের নেই।
বিভিন্ন অফিসে যেখানে জমি রেজিস্ট্রি হয়, জমির মিউটেশন হয়, আপনি একটা জেনুইন আপনার কাজ নিয়ে যাবেন, দেখবেন সহজে হচ্ছে না। দালাল ধরুন, ঘুর পথে ট্যাবলেট ক্যাপসুল দিন, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে। জমির চরিত্র আপনার আউশ জমি ভিটি হয়ে যাবে, বাগান ভিটি হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। আপনার জমির রেকর্ড আরেকজনের নামে হয়ে যাচ্ছে, আপনি জানছেনই না। হামেশাই হচ্ছে। কারা করছে? মঙ্গল গ্রহের থেকে কোনো লোক এসে করছে? তালিবান জঙ্গি এসে করে দিয়ে গেছে? ইসরায়েলের ডিফেন্স সেনা এসে করে দিয়ে গেছে? না, আমি আপনি করেছি। ওখানে কারা চাকরি করছে? আমি বা আপনি বা আমার বা আমার আত্মীয়, আপনার আত্মীয়, আপনার পরিচিত, আমার আত্মীয়। আর কে এই দুই নম্বরের সুবিধাটা নিয়েছে? আমি নিয়েছি না আমার আত্মীয় নিয়েছে, আপনি নিয়েছেন না আপনার আত্মীয় নিয়েছে। কাকে দোষ দেবেন? সরকারি হসপিটালে, বড় হসপিটালে, বিশেষ করে কলকাতার সুপার স্পেশালিস্ট হসপিটালগুলোতে দালাল চক্র। একটা রুগী, তার মরণাপন্ন রুগী মরছে, এতটা মায়া দয়া নেই আমাদের। ভর্তি হতে গেলে পয়সা লাগবে, দালাল চক্র। এমআরআই করতে যাবেন ফ্রিতে, সরকার ফেসিলিটি দিচ্ছে, আপনাকে লাইন দেবে, ডেট পাবেন ছ মাস পরে, কিন্তু ঘুর পথে দালালকে পয়সা দিন, দিনের দিন এক ঘন্টার মধ্যে আপনার রিপোর্ট হাতে পেয়ে যাচ্ছেন। কারা দালাল? আমি আপনি। আমি দালালি করি না, আমার কোনো আত্মীয় করে, আমার কোনো ভাই করে, আমার কোনো বন্ধু করে, এবং সে দালালকে চিনি বলে আমার গর্ব হয়, আমার লোক আছে, যেটা লজ্জা হওয়া উচিত ছিল আমার আপনার। কথা ভুল হলে আমাকে ধরিয়ে দেবেন, একশো বার নতমস্তককে আপনাদের সমস্ত কমেন্ট আমি গ্রহণ করি, করব, কিন্তু এটা তো হচ্ছে। এবার আসি সবচেয়ে বড় জায়গা, চাকুরি ক্ষেত্রে। বর্তমানে দেখছি শিক্ষক নিয়োগ নিয়ে সহ বিভিন্ন চাকুরি আমার আপনার বাড়ির আশেপাশে প্রচুর আছে। চাকরি পাওয়া ঘুষ দিয়ে কোনো ব্যাপারই না। আমি চাকরিটা কিনছি, সত্যি আমার প্রয়োজন, আমি কিনছি মাপলাম। যে বেচছে সেও তো সমাজের, যে কিনছে সেও সমাজের। একটা যোগ্যকে বঞ্চিত করে আমি নিচ্ছি টাকা দিয়ে। আর যারা বিক্রি করছে তারা মহান হচ্ছে সমাজে, তাদের কিন্তু কেউ খারাপ চোখে দেখছে না। তার সাথে মিশতে পারলে আমি আরো ভালো। এই লোকটার চ্যানেল আছে, এর সাথে চ্যানেল আমার তো হয়েছে, আমার ভাইটার হবে, আমার বউর একটা চাকরি করে দিতে পারবো, আমার অমুকের একটা করে দিতে পারবো। অর্থাৎ যে লোকটার ঘৃণা পাবার কথা ছিল সে হয়ে যাচ্ছে সমাজের ডন, সমাজের বস। ডন আন্ডারওয়ার্ল্ড অর্থে আমি ব্যবহার করছি না কথাটা। তার সামাজিক পদমর্যাদা বাড়ছে, অর্থাৎ যে লোকটা ঘৃণার পাত্র হওয়ার কথা সে হয়ে যাচ্ছে আমার কাছে সম্মানের পাত্র। খুব উদ্ভট লাগে এইগুলো যখন ভাবি, দেখি যে আমরা কোথায় যাচ্ছি। স্কুলে ভর্তি হতে গেলে, নামি দামি স্কুলগুলোতে ভর্তি হতে গেলে সময়তে এরকম চ্যানেল ধরতে হয় শুনেছি। আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা নেই, কিন্তু আছে, সমাজে আছে। বড় বড় স্কুলেও নাকি চ্যানেল আছে। লটারিতে হলো না, এখানে হলো না, সরকারি হোক বেসরকারি হোক, কলেজের সিট, ইউনিভার্সিটিতে চান্স পেতে গেলেও নাকি চ্যানেলের ব্যাপার। এই চ্যানেল, দালাল চক্র, ভদ্র ভাষায় এজেন্ট, ভদ্র ভাষায় মহান মানবগুলো কারা? আমার আপনার সমাজের। আমার কথা হচ্ছে কেন হচ্ছে এইগুলো বলুন তো, এর উপায় কি, সেইটা নিয়ে আমি সংক্ষেপে একটু বলবো এবারে। প্রথম আমার যেটা মনে হয়, আমাদের নৈতিক মূল্যবোধ একদম তলানিতে ঠেকেছে। শিক্ষা ছোটবেলার থেকে বড় পর্যন্ত আমরা কোথাও এগুলো নিয়ে কোনো আলোচনা, ঘুষ দেওয়া যে খারাপ জিনিস, ঘুষ দিয়ে কোনো কিছু করা খারাপ জিনিস, নৈতিকতাকে গুরুত্ব দেওয়া উচিত, এর কোনো মূল্য নেই। আর আমাদের সমাজে টাকা যার আছে তার সব। ওই যে আগে আমি বললাম, যে লোকটির টাকা আছে, আমি জানি দু নম্বরই ভাবে টাকা, সে আমার পাড়ার অনুষ্ঠানের বড় পদ পাবে, সব কিছুতে তাকেই গুরুত্ব দেওয়া হবে। আর যে লোকটি সৎ কিন্তু টাকা নেই, তার বেলায় আমরা কি মন্তব্য করি? ভালো, কিন্তু কোনো কাজের না, কাজের না, সে টাকা দিতে পারে না। অর্থাৎ পয়সা দিলে এখানে চেয়ার বিক্রি হয়, পদ বিক্রি হয়, একদম সোজা ভাষায় বলছি আমি। পয়সা থাকলে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট এসে পুজো কমিটি বলুন, পাড়ার অনুষ্ঠান কমিটি বলুন, মেলা কমিটি বলুন, যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে বলুন, যার পয়সা আছে তার চেয়ার, যোগ্যতা থাকুক আর না থাকুক। কথাটা যদি ভুল হয় একশো বার আপনারা আমাকে ধরিয়ে দেবেন। নৈতিক মূল্যবোধ নেই, এর ফলেই হয়তো এইগুলো আরো বাড়ছে। আর আমি খুব আশ্চর্য হই, আমি কারোর কোনো এটা নিয়ে কোনো আক্ষেপ অনুশোচনা দেখি না, তাহলে কি করে এর থেকে মুক্তি পাবো? এই সমাজ থেকে এটা দূর হবে তাহলে কি করে? আমার যেটা সহজে আমাদের মানসিকতা পূরণ করতে হবে। যেদিন তার পিতা তার সন্তানকে ছোটবেলার থেকে শিখাবে, আর যাই করো, না খেয়ে থাকো, খেয়ে না থাকো, ঘুষ খাবে না, অন্যায়কে প্রশ্রয় দেবে না। যেদিন স্ত্রী তার স্বামীকে বলবে, তুমি আর যাই করো, আমাকে শাড়ি দাও, চুড়ি দাও আর না দাও, ঘুষ খেয়ে ঘুষের পয়সা তুমি ঘরে ঢোকাবে না। যেদিন তার সন্তান পিতাকে ঘৃণা করবে ঘুষ নেওয়ার জন্য, যেদিন কোনো মেয়ে বিয়ে দেওয়ার জন্য সেই মেয়ের মা বাবা বলবে আমি বেকার ছেলের কাছে বিয়ে দেবো কিন্তু ঘুষখোরের কাছে বিয়ে দেবো না, এই রকম ভাবে যেদিন সমাজে পরিবর্তন আসবে, অর্থাৎ আমার আপনার মানসিকতা পরিবর্তন হবে, সেদিনই হয়তো এই ঘুষ প্রথা উঠতে পারে। ঘুষ দেওয়া এবং নেওয়া দুটো সমান অধিকার, যে দিচ্ছে তিনিও অপরাধী, যিনি নিচ্ছেন তিনি তো অবশ্যই আরো বেশি অপরাধী। নৈতিক শিক্ষাটা আমাদের ছোটবেলার থেকেই চালু করা দরকার, যে না আর যাই হোক ঘুষের সাথে আপোষ করা যাবে না। ঘুষ দেওয়াটা সেটা খুন ধর্ষণের মতন একটা ক্রাইম, মাথার মধ্যে যদি আমাদের ছোটবেলা থেকে এটা ছেলে মেয়েদের ঢুকিয়ে দেওয়া যায় না, তাহলে কিন্তু আমার মনে হয় কিছুটা পরিবর্তন হতে পারে। আর নৈতিক শিক্ষার সাথে সাথে কঠোর আইন, ঘুষ দাতা এবং ঘুষ গ্রহীতা, যে ঘুষ দিয়েছে এবং ঘুষ নিয়েছে, কঠোর থেকে কঠোরতম যদি শাস্তির বিধান করতে পারি আমরা, তাহলে মনে হয় এটা এই যে ভাইরাস সমাজে ছড়িয়ে আছে, সত্যি কোনো কাজ এখন করতে গেলে আমরা ভয় পাই, মানে যে আমি সঠিকভাবে হবে তো, কেন হবে না, আমি যদি ঠিক থাকি আমার পরিষেবা আমি কেন পাবো না, সুযোগ আমি কেন পাবো না। যদি কথাগুলো ভালো লাগে ভিডিওটি একটি শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকবো। ধন্যবাদ।